সামনে তো ভোট, তা আমার সে চন্দ্রমুখীর সাথে দেখা না করলে তো আমার শুভ কাজ তো ভালোভাবে হয় না। তা যাই ওর সাথে দেখা করে আসি, আর সেই কাজটা একটু সেরে আসি।
বন্ধু আমার সাইকেল চালায়, হ্যান্ডেল ধইরা দুই হাতে গন গন পেডেল। আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার সাথে প্রেম।
আমার এখন উঠতি।
ওরে বাড়ি ঘর দেখছি ফাঁকা, তা কাজ একটু হবে। ওই রে চন্দ্রমুখী, ওই রে চন্দ্রমুখী।
কি দাও মেম্বার ভাই,
আরে হ্যাঁ,
তা তুমি আইসো তা কেউ দেখিনি তো?
না না কেউ দেখিনি।
তা কি করতে আইছো ভাই?
তুমি জানো না তোমার সাথে সব খুলে মিলে বলতে হয়।
ও তা এবার কিন্তু ভোটের কার্ড আমার দুটো চালি কার্ড বেশি দিন লাগবে না।
সেই ইলেকশনে যদি পাশ করি তাহলে সে পরে ভাবা যাবে না। এখন চলো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেলতে গিয়া যদি।
ভাবি, ও ভাবি, বাড়ি নেই নাকি? সাইকেলটা তিনা তিনা লাগছে, আবার দেখছি জুতো, ভাই তো এই জুতো না, না দেখতে হয় তো তাহলে। ও ভাবি, গেট তাহলে তো বুঝে ফেলবে। এই এই তো, ও তাহলে এই ব্যাপার, তারা লোকজন ডাকতি তাই লোকজন দেখি নাকি, দেখি কালো পাওয়া যায় কিনা, দেখি রাস্তাঘাটে কোনো লোকজন পাওয়া যায় কিনা, দেখি একটু দেখে আসি।
পিছে দেখো, পিছে।
কি যে দিনকাল পড়লো, যেখান সেখানে মানুষ কৃষি কি করে।
আলে চাচা, তোমার তো খুদ, তুমি নাকি পাত্তা গিলি পাত্তা লিখি পর নাকি ইসলামিক কায়দা বিতাল করলো।
কি খোকা কি তা বাবু কেন কি হয়েছ কি কি?
তাই আমাদের তো এই দিন আমার সেই এই তো ওই আমাদের একটা ভাবিল বালি একটা এ ধরে একজনের ধলিতি মেম্বারে ধলিতে তো এই তো এই তো এই তো এই তো তাতালেই তো কিছু দোল মাল বানি না, তাতালেই তো এতদিন বাবু তাতালেই তো।
আরে তা বাবু হাত ছাড়ো, আমি কি খোড়া মানুষ? আরে মেম্বারের সাইকেল দেখছি এ বাড়ি
আরে দাদা কথা বললো না দাদা, তুমি এই তো দিনই তোমার দেখাতে দিকা নেই তো
সাইকেলটা।
তোমার আত্মা তো
আরে বাবু কি দেখাবা?
দাদা, এই তো দিন তুমি এই তো
আরে আসবো এই সময় লোকের বাড়ি গেলে ঘর বাড়ি খোলার মানুষজন নাই, আসতে কথা বলবো।
দাদা হাতে কথা বলো, হাতে কথা বলো, লোকের কাজ আছে দাদা, তুমি হাতটা তো গেটটা খুলে আছে এই তো দাদা, তুমি এই তো।
আরে ভালো করছো।
কি রে বাপুরে, এই বাপু ঘর দরজা এরকম করছো?
দাদা দাদা মা দাদা ভেঙে দেবো দাদা।
এই পরের দরজা ভাঙা যায় নাকি বদমাইশ?
আরে দাদা এই দেখো দাদা,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এই দাদা মেম্বার, এ আমি ধ্বংস করে নিয়ে কদিন ধরে দাদা।
সমাজের এই কি অবক্ষয় খোকাইয়ে, সমাজের প্রতিনিধি যদি এই করে, এই জন্যই তো পাঁচ তারিখের পরে এই মানে ফ্যাসিবাদী কোনো নেতা, ফ্যাসিবাদী কোনো লোক জনগণ আর চাচ্ছে না।
হ্যাঁ এখন এখন দাদা ঠান্ডা দাদা, তুমি তো মাওলানা মানুষ, তোমার দিকে নিয়ে আইছি। আমাদের ভাবি, আমাদের ভাবি আর এই অতুলের মেম্বার, এই এদের আগে বিচার করতে হবে।
আস্তাগফিরুল্লাহ।
আমাদের ভাই তো দাদা, দাদা তো তুমি দাঁড়াও দাদা, আমি দলিল রাখি, তুমি দাঁড়াও,
নিয়ে এসো, নিয়ে এসো বাপু। সমাজের প্রতিনিধিরা যদি এইসব করে বেড়ায় তাহলে সাধারণ ছেলেপিলেরা কি করবে?
দাদা আমি বলো দলিল নিয়ে আসি দাদা। ইয়ে বাবু দাদা আগে
এই বদমাইশ থাপা দেবে একদম একটা মহিলা মানুষের গায়ে মহিলা হাত দেবে, তুই এর না বেঁধে তোর কি হয়?
দাদা ভাবি দাদা,
তা তোর ভাবি হয়, তা ভাবি হয়, তা কি হয়েছে? তুই হইলে পুরুষ লোক না?
তাহলে মেম্বার বানাবো দাদা,
হ্যাঁ, মেম্বারের বানাগে আর মহিলা ওইভাবে থাক,
এর বিচার কোনে করবো
এদের বিচার সমাজের সামনে হবে।
আমার এ কি ক্ষতি হলো?
এর আমি বাড়ি নিয়ে দাদা।
এ দুটো কার্ড চালের কার্ড বেশি নেওয়ার জন্য আমার এ কি ক্ষতি হলো?
এর বাইরে নিয়ে চলো, এর বিচার বিচার বাপু।
দল তোমার কি কোন গেছে দল না তো
আদৌ যে বাপু এ দড়ি তো শিকল, একটা থাপড় দেবো তোর গামছা খোললে বদমাইশের গামছা, দুশ্চরিত্র।
তাহলে তাহলে গামছা কোন ও ওর গামছা দিয়ে ওর বাঁধবো আর গেলে এ ভাই গেলে তো দাদা কি বলবো, বাতে আগে বাইক মেম্বারে মেম্বার লাগে বাতে বাইক এ লাগে বেঁধে থুয়ে দাদা,
না চলো দেখি কি আসপরে বাপু, আসপরে বাপু,
এ লাগে বাঁধবো দাদা, এই এই বিলাতে বান্ধি, এই এই যে বান্ধি, এই যাই এই যে বান্ধি, এই ঘর
বান্ধব বান্ধব, এর এমন ভাবে বানবা বাপু, না এর এমন ভাবে বানবা যেন এর গায়ে এখন কোনো প্রকার ব্যথা না লাগে, সেইভাবে বেঁধে থাকা যেন পারি না যায়।
দাদা এখন বেঁধে থুই দাদা সন্ধ্যেবেলা তাহলে করবো, সন্ধ্যেবেলা না দাদা, এ এ সন্ধ্যেবেলা তাহলে করবো দাদা।
তবে একটা কথা খেয়াল রাখবা, একটা কথা খেয়াল রাখবা, দু বস্তা চালির কথা বলি তো আবার তোমাদের মতন যুব সমাজরা যখন তখন উল্টে পাল্টে যায়।
আ না দাদা না, আমি আমি তাতে হলাম লোক না দোল নাল বান্ধি দাদা, ভালো করে বান্ধ
আচ্ছা ঠিক আছে।
তাহলে
ধরা পড়বো না পারবো না, সেই মাওলানার হাতেই ধরা পড়লাম। অন্য শোনা লোক হলি না, চার বস্তা চালিয়ে নাম করে যাই করতাম। এই মাওলানা তো আমার সে বিরোধী দলের পার্টি।
দাদা এই থালা বেটি বকতে তাতে থাপিয়ে দেবো নাকি এখানে দাদা?
না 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 খোকা, এর গায়ে একটা বাড়ি একটা লোকের আসর দেবো না, আমি বলে দিলাম শোনো না, আমরা সেই ধরনের লোক না আর সেই ধরনের নেতা কর্মী না, আমাদের দল এই শিখোয়নি, আমরা এইভাবে কারোর গায়ে হাত দেবো না।
তুমি তুমি দাদা ঠেকে দিলে শুধু শালা।
এর বিচার সমাজের সামনে হবে, ভালো কোনটা মন্দ কোনটা মানুষ দেখবে। লবণ যদি খারাপ হয়ে যায় তাহলে লবণ অন্য জিনিসকে শোধন করে, পচা থেকে নষ্ট করে, আর সেই লবণই যদি খারাপ হয়ে যায় তাহলে লবণের ঠিক করবে কি? লবণের চরিত্র যদি খারাপ হয়ে যায়।